দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যারা পেট্রোল গাড়ি ছেড়ে ইলেকট্রিক স্কুটারের দিকে ঝুঁকছেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে সাজেস্ট করব ইভি ইউএল স্পোর্ট জেট প্রোর ইলেকট্রিক স্কুটার সম্পর্কে। হ্যাঁ, যেমনই স্টাইলিং রয়েছে এই ইলেকট্রিক স্কুটার, তেমনই এই ইলেকট্রিক স্কুটারে আপনারা কিন্তু ফ্যামিলি নিয়েও যাতায়াত করতে পারবেন। দেবো আমি চাবি ছেড়ে দিলাম। যদি আপনারা চাবি নিয়ে চলে গেছেন, যদি আপনার এই ইলেকট্রিক স্কুটারটি যদি কোনো কেউ যদি সরানোর চেষ্টা করে, তাহলে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে এইরকম করে একটা সাউন্ড হবে। যদি আপনার চাকাকে গড়ানোর চেষ্টা করে, দেখুন চাকা কিন্তু লক হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, K.S. Enterprise এ আবারও আপনাদের স্বাগত জানাই। আজকের যে ইলেকট্রিক স্কুটার নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে তুলে ধরবো, একদম কোয়ালিটি ফুল ইলেকট্রিক স্কুটার। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি আপনারা এই ইলেকট্রিক স্কুটার চালান, যারা ভালো কোয়ালিটির ইলেকট্রিক স্কুটার চাইছেন বা বেশি মাইলেজের ইলেকট্রিক স্কুটার চাইছেন, বেশি স্পিডের ইলেকট্রিক স্কুটার চাইছেন, ডবল ডিস্ক ব্রেকের ইলেকট্রিক স্কুটার চাইছেন, বেশি ওয়াটের ইলেকট্রিক স্কুটার চাইছেন এবং বিশেষ করে ব্যাটারি প্লেস যথেষ্ট বড় হওয়া উচিত, যেখানে আপনারা ডবল লিথিয়াম ব্যাটারি থেকে শুরু করে লেড অ্যাসিড ব্যাটারি বিয়াল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত লেড অ্যাসিড ব্যাটারি বসাতে পারবেন, সেরকমই এক ইলেকট্রিক স্কুটার নিয়ে আজকের কথা বলবো ভিডিওতে। বিহাইন্ড the scene এবং ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে পুরো ইলেকট্রিক গাড়ি এবং এই শোরুমের নাম্বার, অর্থাৎ K.S. Enterprise, বাসন্তী ময়দান, কাকদ্বীপ এবং রামগঙ্গা রোড, গঞ্জের বাজার, এই দুটো শোরুমে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারগুলো পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন রকমের ইলেকট্রিক স্কুটার রয়েছে, একদম লো প্রাইস থেকে শুরু করে। একে একে বন্ধুরা আরও ভিডিও নিয়ে আসবো, আরও নিত্য নতুন গাড়ির আপডেট নিয়ে আসবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আপনাদের ফ্রন্ট থেকে দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন গাড়ির লুকটা এইরকম। এখানে কিন্তু আপনারা তিন রকমের কালার পেয়ে যাবেন, অর্থাৎ চার রকমেরও কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার পেয়ে যাবেন, এরকম চেরি কালারের পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের পেয়ে যাবেন এবং কিন্তু সিলভার কালারেরও কিন্তু এই ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। হ্যাঁ, চার রকমের কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের শোরুম বলে দিই আরও একবার, K S Enterprise স্থান যেখানে এই ভিডিওটা হচ্ছে, এই শোরুমের নাম হচ্ছে K S Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড। এবং আরও একটি শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান। যদি আপনারা K S Enterprise এর কাকদ্বীপে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন eight six zero nine eight two zero five nine two. যদি আপনারা রামগঙ্গা রোড গঞ্জের বাজার শোরুমে যোগাযোগ করতে চান তাহলে nine three eight two nine seven three seven four three এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। দুটো শোরুমের দুটো নাম্বার কিন্তু আলাদা আলাদা হবে বন্ধুরা। K S Enterprise এ আজকের যে ইলেকট্রিক স্কুটার, একদম ধামাকা ইলেকট্রিক স্কুটার, যেখানে আপনাদের কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না বন্ধুরা। যারা কোয়ালিটি ম্যাটার করেন তাদের জন্য আজকের এই ভিডিও। বন্ধুরা এখানে কিন্তু আপনারা হ্যান্ডেলের সঙ্গে কিন্তু ফগ লাইট পেয়ে যাচ্ছেন, একদম হ্যান্ডেলের সাথে কিন্তু লাইট পেয়ে যাচ্ছেন। সঙ্গে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু হোল্ডার সিস্টেম লাইট নয়, একদম কিন্তু প্রজেক্টর লাইটের কিন্তু ব্যবহার করা হয়েছে। আপনারা অনেক ইলেকট্রিক স্কুটারে দেখে থাকবেন এমনি পাতা টাইপের লাইট হয় এবং হোল্ডার সিস্টেমে লাইট হয়, কিন্তু এইরকম প্রজেক্টর হ্যান্ডেলের সাথে লাইট খুবই কম গাড়িতে অ্যাভেলেবেল বন্ধুরা। এবং সঙ্গে কিন্তু একদম স্টিলের লুকিং গ্লাস, যেখান থেকে কিন্তু আমাকে ব্যাক ক্যামেরা থেকে দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, একদম লুকিং গ্লাসটা দেখুন বন্ধুরা, যথেষ্ট কোয়ালিটি ফুল লুকিং গ্লাস হবে, যেটা কিন্তু এই লুকিং গ্লাস অন্যান্য গাড়িতে কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না। সেই সঙ্গে সঙ্গে সামনের লুকটা আপনাদের দেখাবো, দু সাইডেই কিন্তু ডিআরএল এর ব্যবহার করা হয়েছে, আপনাদের জ্বালিয়ে অবশ্যই দেখাবো। যদি আমি গাড়িটা অন করি, দেখুন এখানে কিন্তু ডিআরএলটা কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা দু সাইডে কিন্তু ইভি ইভি ইউআই ইলেকট্রিক বাইকের স্টিকারিংও পেয়ে যাচ্ছেন এবং ডিআরএল পেয়ে যাচ্ছেন। সঙ্গে কিন্তু এইরকমের ডিআরএলেরও সেটিং রয়েছে। সঙ্গে কিন্তু দু সাইডে আপনারা ইন্ডিকেটার পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের ইন্ডিকেটার দেখাই, দেখুন সামনে যেমন ইন্ডিকেটার জ্বলছে এবং পিছনেও দেখতে পাচ্ছেন। এবং সেম সঙ্গে সঙ্গে যদি আপনাদের দেখাই, দেখুন এই সেটাও ইন্ডিকেটার পেয়ে যাচ্ছেন এবং সামনেও কিন্তু ইন্ডিকেটার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই সিস্টেমটা তো আপনাদের দেখালাম। এটা হচ্ছে বন্ধুরা সামনে থেকে এরকম লুক। দেখুন আরও একবার দেখিয়ে দিই পুরো লুকটা, একদম প্রিমিয়াম মডেল যাকে বলে। এই ইলেকট্রিক স্কুটার দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কিন্তু একদম প্রিমিয়াম মডেল। সামনের দিক থেকে যদি আপনাদের দেখাই, একদম ইভির লোগো দেখতে পাচ্ছেন। ইভির লোগোর সাথে সাথে বন্ধুরা আপনারা কিন্তু এখানে সামনের এই প্লাস্টিক কোয়ালিটি, হ্যাঁ বিশেষ করে এই প্লাস্টিক কোয়ালিটি কিন্তু যথেষ্ট মজবুতি হবে। সামনে রয়েছে বারো ইঞ্চি টিউবলেস টায়ার, হ্যাঁ বারো ইঞ্চি রিং, বারো ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে এবং হাইড্রোলিক ডুয়েল টেলিস্কোপ সাসপেনশন সকারের ব্যবহার করা হয়েছে। সঙ্গে কিন্তু বন্ধুরা পেয়ে যাচ্ছেন বড় ডিস্ক ব্রেক, হ্যাঁ একদম বড় ডিস্ক ব্রেক কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারে পেয়ে যাচ্ছেন। শুধু সামনেই নয়, পেছনেও কিন্তু বন্ধুরা ডিস্ক ব্রেক, কোনো ড্রাম ব্রেকের সিস্টেম নেই, সেটাও আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন এখানে কিন্তু ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে। সামনের দিক থেকে তো আপনাদের পুরো লুকটা দেখিয়ে দিলাম। এবার যদি আমি আপনাদের সিটের কোয়ালিটিটা দেখাই, যথেষ্ট বড় সিট, আপনারা এখানে অনায়াসেই তিনজন তো ভালোভাবেই বসে যেতে পারবেন, চারজনও বসে যেতে পারবেন। যথেষ্ট বড় সিট, দেখুন এতটা পর্যন্ত এর ক্যারিয়ারের সিস্টেম রয়েছে। আপনারা যদি এখানেও বসেন এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু কোনো কিছুই হবে না। যদি সাইড থেকে আপনাদের এই ইলেকট্রিক স্কুটারটাকে দেখাই, দেখুন এখানে কিন্তু আপনারা ইভি ইউআইয়ের স্পোর্ট জেড প্রো লেখাটা দেখতে পাচ্ছেন। আপনাদের ইভি ইভি ইউআইয়ের স্পোর্ট জেট মডেল দেখিয়েছিলাম, যেটা সিঙ্গেল লাইট হয়, যেটা ইয়াকুজা রুবি মডেল হয়, বিভিন্ন কোম্পানির যে সিঙ্গেল লাইট হয় সেটার নাম আছে কিন্তু ইভি ইউআইয়ের পক্ষ থেকে স্পোর্ট জেট। এটা হচ্ছে স্পোর্ট জেট প্রো প্লাস। হ্যাঁ, স্পোর্ট জেট প্রো প্লাস। সঙ্গে যদি আপনাদের পেছন দিক থেকে দেখাই, দেখুন বন্ধুরা, হাইড্রোলিক স্প্রিং লোডার ব্যবহার করা হয়েছে, একদম হাই কোয়ালিটির স্প্রিং লোডার পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। বিশেষ করে এবার আসি বন্ধুরা পিছনে, হ্যাঁ ব্যাকেও কিন্তু বারো ইঞ্চি টিউবলেস টায়ার, বারো ইঞ্চির টিউবলেস টায়ার আপনাদের দেখিয়ে দেবো, নব্বই নব্বই বারো, আপনারা বিশ্বাস করবেন নব্বই নব্বই বারো। সামনেও কিন্তু নব্বই নব্বই বারো, পিছনেও কিন্তু নব্বই নব্বই বারো। অনেক ইলেকট্রিক স্কুটার দেখে থাকবেন সামনে বারো ইঞ্চি হয়, পিছনে কিন্তু দশ ইঞ্চি হয়। এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু তার বিপরীত, সামনেও বারো পিছনেও বারো, একই সেম ব্যাপার। এবং সঙ্গে কিন্তু ড্রাম ব্রেক নেই, ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে। এবং এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু পনেরোশো ওয়াটের মোটরের ব্যবহার করা হয়েছে। স্পিডও আপনাদের দেখিয়ে দেবো কত স্পিড রয়েছে। যারা স্পিড বেশি চাইছেন এবং মাইলেজ বেশি চাইছেন তাদের জন্য এই ইলেকট্রিক স্কুটারে আমি সাজেস্ট করব। পনেরোশো ওয়াটের মোটর পেয়ে যাচ্ছেন সামনে এবং ব্যাক, আপনারা কিন্তু সামনে এবং পিছনে ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে এবং বারো ইঞ্চির চাকার ব্যবহার করা হয়েছে। সেই সঙ্গে এই ইলেকট্রিক স্কুটারে আপনারা কিন্তু তিন কুইন্টালেরও বেশি কিন্তু মাল বহন করতে পারবেন। এই মডেলে অনেক ইলেকট্রিক স্কুটারে আপনার সামনের প্লেস কিন্তু যথেষ্ট ছোট পান। হ্যাঁ, অনেকেরই অবজেকশন থাকে যারা আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছেন, এই বিশেষ করে এই রকম টাইপের যেসব মডেলগুলো হয় সেখানে কিন্তু এই সামনের প্লেস কিন্তু একটু ছোট হয়। সে তুলনায় ইভি ইউআইয়ের এই স্পোর্ট জেট প্রো ইলেকট্রিক স্কুটারে কিন্তু সামনের প্লেসও যথেষ্ট বড়। শুধু আপনারা লক্ষ্য করে দেখবেন অনেক ইলেকট্রিক স্কুটারের সামনের প্লেস বড় হয় কিন্তু ডিগি ছোট হয়, মানে ডিগির সিটটা ছোট হয়, হয়তো আপনার দুজনেরও বেশি বসতে পারবেন না। যেটা আপনাদের দেখাবো যে দুজনেরও বেশি বসতে পারবেন না, যেমন এই সিটটা, এই ইলেকট্রিক স্কুটারের সিট দেখুন একদম ছোট সিট, দুজনের বেশি বসতে পারবেন না, কিন্তু সামনে যথেষ্ট প্লেস রয়েছে। সে তুলনায় এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু বন্ধুরা যথেষ্ট প্লেস বড়, সামনে যেমন যথেষ্ট প্লেস বড় দেখতে পাচ্ছেন, পিছনেও কিন্তু সিটের কোয়ালিটি যথেষ্ট বড়। এই হচ্ছে ইলেকট্রিক স্কুটারের পুরো ডিজাইনটা। এবার যদি আপনাদের ডিগ্রি প্লেস দেখাই, দেখুন যদি আপনাদের ডিগি দেখাই, ডিগিটা কত বড় দেখুন। এখানে কিন্তু আপনারা যথেষ্ট একটা হেলমেট থেকে শুরু করে চার্জার থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এত বড় বুট প্লেসে কিন্তু আপনারা রাখতে পারবেন। হ্যাঁ, যথেষ্ট বড় ডিগি। সেই সঙ্গে সঙ্গে কিন্তু এমসিবি এখানে পেয়ে যাচ্ছেন। একদম অনেক ইলেকট্রিক স্কুটারে আপনারা এখানে এমসিবি দেখতে পান, এখানে কিন্তু আপনারা সাইডে এমসিবি দেখতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে খুবই ভালো ফিচার্স করেছে এই ইলেকট্রিক স্কুটারের সিট থেকে শুরু করে ডিগি থেকে শুরু করে। এবার সবথেকে মেন যে ফিচার্সে আসবো, ব্যাটারি প্লেস এবং কন্ট্রোলার, সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। এখন অলরেডি ব্যাটারি কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে লাগানো নেই, আপনাদের ব্যাটারি লাগিয়েও পুরো ফিচার, স্পিড এবং মিটারের কালার সব কিছু দেখাবো। আপনাদের প্রথমে ডিগি প্লেস তো দেখতেই পাচ্ছেন, এখানে যথেষ্ট বড় ডিগি প্লেস রয়েছে, সঙ্গে কিন্তু এখানে এনসিবি সিস্টেমটা রয়েছে, এনসিবি সিস্টেম এখানে পেয়ে যাচ্ছেন এবং যথেষ্ট বড় ডিগি প্লেস। তার সঙ্গে সঙ্গে আপনাদের দেখাবো যেটা সবথেকে আকর্ষণীয়, যেখানে আপনারা ব্যাটারি প্লেস পাবেন, যথেষ্ট বড় ব্যাটারির প্লেস, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব বন্ধুরা। বন্ধুরা ব্যাটারি প্লেস এখানে বহুত বড়, দেখুন আপনাদের এখনও এখানে ব্যাটারি লাগানো হয়নি, আপনাদের দেখানোর চেষ্টা করব। দুটো প্লেস দেখুন কত বড় ব্যাটারি প্লেস। এখানে আপনারা লিথিয়াম, লেড অ্যাসিড যা খুশি বসাতে পারবেন এবং লেড অ্যাসিড ব্যাটারি এখানে বিয়াল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত লেড অ্যাসিড ব্যাটারি বসাতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে আপনারা লিথিয়াম ব্যাটারিও ডবল লিথিয়াম ব্যাটারি বসাতে পারবেন, সিঙ্গেল বড় লিথিয়াম ব্যাটারি বসাতে পারবেন, বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার আটত্রিশ অ্যাম্পিয়ার বা ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার বত্রিশ অ্যাম্পিয়ার করে দুটো ব্যাটারি বসাতে পারবেন। যথেষ্ট বড় প্লেস রয়েছে, সেই সঙ্গে সঙ্গে কিন্তু স্মার্ট কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে। এবার আপনাদের ব্যাটারি পরিয়ে পুরো ফিচার্স, কী কী ফিচার্স রয়েছে সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। এটাই হচ্ছে বন্ধুরা ব্যাটারি প্লেস যথেষ্ট বড়। এই ইলেকট্রিক স্কুটারে আপনারা কিন্তু দুশো কিলোমিটার করেও কিন্তু মাইলেজ পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে এই ইলেকট্রিক স্কুটার সংগ্রহ করলেই। এই ইলেকট্রিক স্কুটারে এখন যে ব্যাটারিটা বসানো হবে, যেটা আমরা দিচ্ছি এখন, দেখতে পাচ্ছেন বন্ধুরা ট্রনটেক কোম্পানির ডিনামাইট ব্যাটারি। হ্যাঁ, ট্রনটেক কোম্পানির ডিনামাইট ব্যাটারির সঙ্গে কিন্তু থাকছে বারো ভোল্ট তেত্রিশ পয়েন্ট টু অ্যাম্পিয়ার। আপনাদের দেখানোর চেষ্টা করব, তেত্রিশ পয়েন্ট টু অ্যাম্পিয়ার অর্থাৎ তেত্রিশ অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি কিন্তু এই গাড়িতে এখন বসানো হবে। তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি বসিয়েও কিন্তু বন্ধুরা যথেষ্ট প্লেস থাকবে। এখানে আপনারা চাইলে যদি লিথিয়াম না নিয়ে লেড অ্যাসিড ব্যাটারির উপরে নিতে চান তাহলে আপনারা কিন্তু আটত্রিশ অ্যাম্পিয়ারেরও ব্যাটারি লেড অ্যাসিড ব্যাটারি বসাতে পারবেন এবং সবথেকে বেশি বিয়াল্লিশ অ্যাম্পিয়ারেরও লেড অ্যাসিড ব্যাটারি বসাতে পারবেন। যদি আপনারা এখানে কন্ট্রোলার রয়েছে ষাট এবং বাহাত্তর ভোল্ট, ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের উপরে যদি করতে চান, যদি বাহাত্তর ভোল্ট বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি লাগান তাহলে কিন্তু একশো কুড়ি থেকে তিরিশ কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে। হ্যাঁ, প্রাইস তো অবশ্যই বলে দেবো শেষের দিকে, ভিডিওর শেষের দিকে সমস্ত প্রাইস বলে দেবো, কোন ব্যাটারিতে কত মাইলেজ পাবেন এবং কোন ব্যাটারিতে কেমন গ্যারান্টি আছে সেটা কিন্তু বলবো। আমি অলরেডি এই ব্যাটারিগুলো প্লেস সিস্টেম সেট করে আপনাদের সঙ্গে পুরো স্পিড এবং গিয়ার সব কিছু ফাংশন আপনাদের সঙ্গে শেয়ার করছি। অলরেডি গাইস আমাদের ব্যাটারি ফিটিং করা হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু যে প্লেস আপনাদের ব্যাটারি লাগানোর আগে দেখালাম, দেখুন যথেষ্ট দু সাইডে ফাঁকা রয়েছে, কারণ এখানে আপনারা দু ডবল লিথিয়াম ব্যাটারি বসাতে পারবেন, অর্থাৎ দুশো কিলোমিটার করেও কিন্তু মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। না হলে যদি সিঙ্গেল ব্যাটারি লাগান এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু দেড়শো কিলোমিটার করেও কিন্তু মাইলেজ পেয়ে যাবেন যদি বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ ছত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান। আপনাদের কন্ট্রোলার দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু রয়েছে ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের কন্ট্রোলার, এবং ষাট এবং বাহাত্তরের কন্ট্রোলারে কিন্তু আপনারা ব্যাটারি কানেকশান করতে পারবেন। এখানে আমি অলরেডি যেটা দেখালাম আপনাদের ট্রনটেকের ডিনামাইট ব্যাটারি তেত্রিশ পয়েন্ট টু অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগানো হয়েছে। এখানে চাইলে আপনারা লিথিয়াম বস বসাতে পারেন, চাইলে আপনারা লিড অ্যাসিড ব্যাটারি বিয়াল্লিশ অ্যাম্পিয়ারেরও বসাতে পারেন। সে জায়গায় কিন্তু প্রাইসের ডিফারেন্স হবে অবশ্যই, তেমন কিন্তু মাইলেজটা বেশি পাবেন। যদি আপনারা এই ইলেকট্রিক স্কুটারে যদি এই তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে বাহাত্তর ভোল্টের উপরে এই ইলেকট্রিক স্কুটার নেন, সেখানে এবং দু সাইডে কিন্তু বারো ইঞ্চি বারো ইঞ্চি চাকা, ডবল ডিস্ক ব্রেক। তাহলে এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস আসবে কিন্তু মাত্র আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকায় কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করতে পারবেন আমাদের শোরুম থেকে, K.S. Enterprise থেকে কিন্তু আপনারা মাত্র আটষট্টি হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। যদি আপনারা তেত্রিশ ভোল্ট ষাট অ্যাম্পিয়ারের উপরে নেন, এই সরি তেত্রিশ অ্যাম্পিয়ার ষাট ভোল্টের উপরে নেন, অর্থাৎ একটা ব্যাটারি কম নেন, সে তুলনায় কিন্তু আপনাদের সাড়ে অর্থাৎ তিন হাজার টাকা কিন্তু কম দিতে হবে। তিন হাজার টাকা কিন্তু কম হয়ে যাবে যদি আপনারা একটা ব্যাটারি নেন। কিন্তু আপনাদের একটাই কথা বলবো, যে কোনো ইলেকট্রিক স্কুটারে যারা আপনারা যেখান থেকে নিন, যদি আপনাদের পিছনে অর্থাৎ ব্যাকে যদি পনেরোশো বা বারোশো ওয়াটের মোটর থাকে বা ডিস্ক ব্রেক থাকে, সে তুলনায় কিন্তু আপনারা চেষ্টা করবেন বাহাত্তর ভোল্টের উপরে নেওয়া। কারণ যেহেতু মোটরের ওয়াট বেশি, সে তুলনায় কিন্তু যদি আপনারা অর্থাৎ ভোল্টেজ যদি কম লাগান, যদি ষাট ভোল্ট লাগান, বাহাত্তর ভোল্ট না লাগে, সে তুলনায় কিন্তু মাইলেজ কম পাবেন। যদি আপনারা এই বাহাত্তর ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগিয়ে যদি আপনারা আটষট্টি হাজার টাকায় পেয়ে যান, আটষট্টি হাজার টাকাতে আপনারা কতটা মাইলেজ পাবেন এটাও কিন্তু আপনাদের একটা ভাববার বিষয়। হ্যাঁ, মাইলেজ কিন্তু আপনারা আশি থেকে নব্বই কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে এক নম্বর গিয়ারে। যদি আপনারা এক নম্বর গিয়ারে যান, আশি থেকে নব্বই কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। এবার আপনাদের স্পিড দেখাবো। এখন অলরেডি এক নম্বর গিয়ার আছে, আমি রেডি করে নিলাম। এক নম্বরের স্পিডটা আপনাদের দেখিয়ে দিই, থার্টি সেভেন, সাঁইত্রিশ স্পিড। আপনারা যদি সাঁইত্রিশ স্পিডে যদি চালান তাহলে এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু আশি থেকে নব্বই মাইলেজ পেয়ে যাবেন। এবার এর দু নম্বর স্পিড দেখাবো। দেখুন ফর্টি এইট স্পিড রয়েছে এই ইলেকট্রিক স্কুটারে, দু নম্বর গিয়ারে ফর্টি এইট স্পিড রয়েছে। এবং তিন নম্বরে যে কত স্পিড রয়েছে সেটাও আপনাদের দেখাবো। দেখুন ষাট স্পিড রয়েছে এই ইলেকট্রিক স্কুটারে এবং মোটর পনেরোশো ওয়াটের মোটর কতটা স্পিডে ঘুরছে দেখুন, এবং কিন্তু স্পিড রয়েছে ষাট। হ্যাঁ, এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু ষাট স্পিড রয়েছে। অনেক ইলেকট্রিক স্কুটার দেখে থাকবেন বড় গাড়ি হলেও কিন্তু স্পিড ফর্টি টু থেকে ফর্টি সেভেন কিংবা ফিফটি, কিন্তু এখানে কিন্তু সিক্সটি স্পিড রয়েছে। এটাও কিন্তু আপনাদের ভাবতে হবে। ইভি ইউআই ইলেকট্রিক বাইকের স্পোর্ট জেট প্রতি ষাট স্পিড পেয়ে যাবেন, সেই সঙ্গে সত্তর থেকে আশি কিলোমিটার পেয়ে যাবেন। দাম মাত্র কিন্তু আটষট্টি হাজার টাকা। এবার যারা লিথিয়াম লাগাবেন মনে করছেন, সে তুলনায় আপনাদের লিথিয়াম কত অ্যাম্পিয়ার নেবেন, কত মাইলেজের উপরে নেবেন, সেই অনুপাতে কিন্তু আপনাদের প্রাইস আসবে। সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করলে আমরা বলে দেবো। আরও একটা প্লাস পয়েন্ট বলে দিই, যারা লিথিয়াম নিতে চাইছেন না তাদের জন্য এই ইলেকট্রিক স্কুটারে একটা প্লাস পয়েন্ট রয়েছে। আপনার তেত্রিশ কেন, আপনার বিয়াল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত বাহাত্তর ভোল্টের লেড অ্যাসিড ব্যাটারি বসাতে পারবেন। আমি পরের ভিডিওতে সেই ব্যাটারি আপনাদের দেখাবো, বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি। সে সে জায়গায় কিন্তু এই যে জায়গাটা গ্যাপ ফাঁকা আছে, সেখানে কিন্তু পুরো একদম লম্বা ব্যাটারিটা হবে বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। যেখানে আপনারা এই তেত্রিশ অ্যাম্পিয়ারের এই গাড়িতে যদি আপনারা সত্তর আশি থেকে নব্বই মাইলেজ পান, সেখানে বিয়াল্লিশ অ্যাম্পিয়ারে যখন ব্যাটারি হবে এই ইলেকট্রিক স্কুটারে একশো কুড়ি থেকে তিরিশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন বাহাত্তর ভোল্টের উপরে। সে তুলনায় ব্যাটারি প্রাইস যদি আটষট্টি হাজার টাকা এই ব্যাটারিতে হয়, যদি আপনারা বিয়াল্লিশ অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি লাগান তাহলে কিন্তু আরও সাড়ে সাত থেকে আট হাজার টাকা কিন্তু বেশি হবে। সে তুলনায় কিন্তু আপনারা অনেক বেশি মাইলেজ পেয়ে যাচ্ছেন, একশো কুড়ি থেকে তিরিশ কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। অনেকদিন লং ভিডিও আমার চ্যানেলে আসেননি বন্ধুরা। আমি আমাদের শোরুম K.S. Enterprise এ, এখানে কিন্তু আপনারা যে কোনো ইলেকট্রিক স্কুটারের যে কোনো কোম্পানি ইলেকট্রিক স্কুটারে কিন্তু সার্ভিসিং মাস্ট পেয়ে যাবেন। আপনারা যেখান থেকে গাড়ি নিন না কেন আমাদের কাছে সমস্ত রকমের সার্ভিস পেয়ে যাবেন। পুরো ইলেকট্রিক স্কুটারের বডি, পার্টস, স্পেয়ার সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং আমাদের শোরুমে যে সমস্ত গাড়ি রয়েছে প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু আপনারা একটি করে হেলমেট পেয়ে যাবেন। এখানে কিন্তু বন্ধুরা স্টোন কোম্পানির হেলমেট আমরা ব্যবহার করি, আমাদের কিন্তু হেলমেট যথেষ্ট স্টক থাকে সবসময়ের জন্য। এখানে আপনাদের স্টোন কোম্পানির এক পিস করে হেলমেট পেয়ে যাবেন। যে এই হেলমেটগুলোর দাম যেখানে রয়েছে বন্ধুরা বারোশো থেকে তেরোশো টাকা করে একটা একটা হেলমেট, সেই হেলমেট কিন্তু আমরা প্রতিটা গাড়িতে কিন্তু দিয়ে থাকি। আপনারা কিন্তু পাঁচ সাতশো টাকার হেলমেট পাবেন না, আমাদের কাছে কিন্তু বন্ধুরা একদম হাজার বারোশো টাকার কিন্তু হেলমেট পেয়ে যাবেন প্রতিটা ইলেকট্রিক স্কুটারের সাথে K.S. Enterprise এর পক্ষ থেকে নতুন বছরে। বন্ধুরা আরও একবার বলে দিই, আমাদের শোরুমে আজই ভিজিট করুন K.S. Enterprise. যারা আসবেন আমাদের গঞ্জের বাজার শোরুমে, অর্থাৎ গঞ্জের বাজার মানে রামগঙ্গা রোড, nine three eight two nine seven three seven four three এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা কাকদ্বীপে যোগাযোগ করতে চাইছেন তারা এই নাম্বারে যোগাযোগ করুন eight six zero nine eight two zero five nine two এই নাম্বার, এই দুটো নাম্বার কিন্তু আমাদের দুটো শোরুমের নাম্বার এবং আমাদের ডেসক্রিপশানেও কিন্তু এই নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সেই সঙ্গে আমাদের বারুইপুরেও একটি শোরুম রয়েছে শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ, আপনারা কিন্তু ডেসক্রিপশানে গিয়ে আপনাদের নাম্বার পেয়ে যাবেন। যারা বারুইপুরের দিক থেকে ইলেকট্রিক স্কুটার নিতে চাইছেন তাদের জন্য কিন্তু আপনারা বারুইপুরের থেকে যোগাযোগ করতে পারেন শিবকৃষ্ণ এন্টারপ্রাইজ। আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু আপনারা কল করে নিতে পারেন। এটাই হচ্ছে আজকের ভিডিও বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি চ্যানেলটি নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।